এখন যেই পরিস্থিতি, এখন কন্ট্যাক্টে ছাড়া কোনোভাবে visa অথবা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একেবারে অসম্ভব বলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাবস্ক্রাইবারদের জন্য আজকে ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসার আবারও একটি বড় ঝামেলা শুরু হতে যাচ্ছে। সেটা হচ্ছে bangladesh সরকার যে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ইন্ডিয়া সরকারের কাছে, তারা এই মুহূর্তে প্রায় অসম্মতি জানিয়েছে বললেই চলে, যার ফলে আবারও রাজনৈতিক একটি দ্বন্দ্ব তৈরি হবে, যার বড় একটি প্রভাব পড়বে ভিসাতে। অলরেডি সেটা পড়তে শুরু করেছে। লাস্ট 26 তারিখ পর্যন্ত যে পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট তারা রিলিজ করতো এবং যে পরিমাণে ভিসার রেশিও ছিল তা হুট করে কমে 20%-এ চলে এসেছে। এখন ডেইলি তারা 50 থেকে 100 অ্যাপয়েন্টমেন্ট ছাড়ছে, তার ভেতরেও যারা কন্ট্যাক্টে নিচ্ছে তাদেরগুলাই বেশি হয়ে যাচ্ছে, নর্মাল পাবলিক পাচ্ছে না বললেই চলে। আর ভিসার ক্ষেত্রেও অনেকটা একই অবস্থা, কন্ট্যাক্টে যারা ভিসাগুলো দিয়েছিল তাদের ভিসাগুলো হচ্ছে, সেটাও সংখ্যায় তুলনামূলক কম। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়েছে আমি তাদের নামগুলো এখানে বলে দিচ্ছি এবং তাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন যে আমার তথ্যগুলো সঠিক কিনা এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের তারিখগুলো ঠিক আছে কিনা। প্রথমে আছে তুহিন শেখ, এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট জানুয়ারি মাসের 1 তারিখ, অর্থাৎ বছরের শুরুর দিনে। তারপরে সুদীপ্তা ঘোষ মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 1 জানুয়ারি 2025 সালের সকাল 10টা থেকে 11টার ভেতরে। তারপরে বিল্লাল হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 1 জানুয়ারি। তারপরে আব্দুল আহাদ মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 1 জানুয়ারি। তো আপনারা এখানে দেখতেই পেলেন আমার সাবস্ক্রাইবারদের ভেতরে 4 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আর বর্তমানে যে অবস্থা, এই অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট অথবা visa দুইটাই পাওয়া খুবই দুষ্কর হয়ে গিয়েছে। এই 4 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা অবশ্যই ভাগ্যবান। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন, অবশ্যই চেষ্টা করলে আপনারাও অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা সবাই কিন্তু এই লিঙ্ক থেকেই পাচ্ছে। তো মূল টপিকে ফেরত আসি, সেটা হচ্ছে এখন বর্তমানে ইন্ডিয়ার যে ভিসার অবস্থা, বড় একটি সমস্যা হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে নতুন visa রিলিজ তারা দিতে চাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টগুলো সংকীর্ণ করে দিয়েছে, অর্থাৎ সংখ্যায় কমিয়ে দিয়েছে। আর একটি বড় সমস্যা, এখন যে কোনো সময় আপনাকে হাই কমিশন থেকে ফোন দিয়ে পুলিশ ভেরিফিকেশন চাওয়ার একটি প্রবণতা বেড়ে গিয়েছে। অর্থাৎ আপনাদের মেডিকেল visa হোক অথবা ডাবল এন্ট্রি visa হোক অথবা স্টুডেন্ট visa হোক, মূলত এন্ট্রি visa অথবা যেই স্টুডেন্ট visa, এই দুই ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স একেবারে বাধ্যতামূলক করার একটি বড় পরিকল্পনা চলছে। এবং অলরেডি তারা পরীক্ষামূলকভাবে এটা অলরেডি শুরু করে দিয়েছে যে হাই কমিশন থেকে যাদের ফোন দিচ্ছে তাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দেখাতে বলছে, অথবা তাদের একটি পিডিএফ অথবা হার্ড কপির ফটোকপি অথবা স্ক্যান কপি যেটাই হোক হাই কমিশনে জমা দিতে বলছে অথবা মেইল করতে বলছে। এটা একটি বড় সমস্যা হয়ে গেছে।
তো আপনারা যারা এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা করতে চাচ্ছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই আপনাদের ফোনে যে কোনো সময় ফোন আসতে পারে, যদি আপনারা জমা দিয়ে থাকেন তারপরে আপনাদের কাছে ফোন আসতে পারে এবং সে সময় পুলিশ ক্লিয়ারেন্সের দেখানোর জন্য অথবা নিয়ে যাওয়ার জন্য একটা আর্জি তারা জানাইতে পারে। এক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন যে সরাসরি বলে দিবেন যে আমার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করা আছে। যদি আবেদন করা নাও থাকে আবেদন করে সেটার একটি ডকুমেন্ট পাঠিয়ে দিবেন, অথবা যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে সেটা সবচেয়ে ভালো হবে, সেটার পিডিএফ অথবা স্ক্যান কপি মেইল করে যদি চাই মেইল করে দিতে পারবেন, অথবা যদি আপনাদেরকে বলে সরাসরি যে হাই কমিশনে জমা দিয়ে আসতে হেল্প ডেস্কে, সেখানেও দিয়ে আসতে পারেন। তো এখন বর্তমানে সর্বশেষ যে আপডেটটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসার অবস্থা আরও খারাপ হতে যাচ্ছে এবং আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই নতুন কোনো আপডেটের তথ্য পেলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।